ডিয়ার মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে থাই পাঙ্গাস বা বোয়াইল্লা জাতের পাঙ্গাস মাছ, হাইব্রিড পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত মাছ আমরা পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। যে সমস্ত চাষি ভাইয়েরা শীতের শেষের দিকে এই সমস্ত পাঙ্গাস মাছ সংগ্রহ করে আপনার পুকুরে চাষ করতে চান, এই মাছগুলো গরমের শুরুতে খুবই দ্রুত বড় হয়ে থাকবে। তাই যে সমস্ত ছোট বড় মৎস্যচাষী ভাইয়েরা এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান, তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল দেওয়া নাম্বারে এক্ষুনি কল করে মাছের পোনা অর্ডার করতে পারেন। মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে। তাই যারা মাছের দাম ও মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে চান, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বলুন। আল্লাহ হাফেজ। ডিয়ার মৎস্যচাষী ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে থাই পাঙ্গাস বা বোয়াইল্লা জাতের পাঙ্গাস মাছ, হাইব্রিড পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত মাছ আমরা পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। যে সমস্ত চাষি ভাইয়েরা শীতের শেষের দিকে এই সমস্ত পাঙ্গাস মাছ সংগ্রহ করে আপনার পুকুরে চাষ করতে চান, এই মাছগুলো গরমের শুরুতে খুবই দ্রুত বড় হয়ে থাকবে। তাই যে সমস্ত ছোট বড় মৎস্যচাষী ভাইয়েরা এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান, তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল দেওয়া নাম্বারে এক্ষুনি কল করে মাছের পোনা অর্ডার করতে পারেন। মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে। তাই যারা মাছের দাম ও মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে চান, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বলুন। আল্লাহ হাফেজ।